আজ একত্রিশে মার্চ, আজ ছাঙ্গুলেক বা মন্দির নাথুলা পাসের গ্যাংটক থেকে কোনো রকম পারমিশন দেওয়া হয়নি। শুধুমাত্র যেসব গাড়িগুলো গেছিলো তাদেরকে পনেরো মাইল অবধি পারমিশন দেওয়া হয়েছিল এবং পনেরো মাইলের পর কিন্তু সমস্ত গাড়িকে ব্যাক নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তবে আমরা কীভাবে ছাঙ্গুলেকের ভিডিও পেলাম? তো আমাদের যে এজেন্সি আছে তারা থাকে বিশেষ করে জুলুকে, এবং জুলুক বা সিল্ক রুট থেকে ছাঙ্গুলেক Nathula pass বা মন্দিরে কিন্তু আজ পারমিশন দেওয়া হয়েছিল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, একত্রিশে মার্চ কিন্তু আজ ছাঙ্গুলেক বা মন্দির নাথুলা পাসের পারমিশন দেওয়া হয়েছিল। সেটা কোথা থেকে? যারা জুলুক আছে সেই জুলুক থেকে কিন্তু পারমিশন দেওয়া হয়েছিল। গ্যাংটক থেকে কোনো রকম গাড়ি পনেরো মাইলের উপরে কিন্তু উঠতে দেওয়া হয়নি। পনেরো মাইলে যে চেকপোস্ট রয়েছে সেখান থেকে কিন্তু সমস্ত গাড়িকে নিচে রিটার্ন ব্যাক পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে বলে রাখি, যারা একমাত্র জুলুকে আছে বা সিল্ক রুটে আছে সেই সমস্ত গাড়িকে উপর থেকে তোমার ছাঙ্গুলেকে আসার পারমিশন দেওয়া হয়েছিল এবং সেই সব গাড়িগুলোকে আবার ব্যাক রিটার্ন জুলুক বা কী বলবো সিল্ক রুটে যে ব্যাক করা হয়েছে। তো তোমরা বলে রাখি, তোমরা কিন্তু এই জিনিসটা নিয়ে খুব কনফিউজ হচ্ছ, কারণ আমরা বা আমাদের যারা ট্যুর এজেন্সি আছে তারা জুলুক থেকেও মাঝে মাঝে আমরা যেহেতু ভিডিও দিই, সেক্ষেত্রে আমরা কিন্তু ছাঙ্গুলেক Nathula pass সে যেহেতু ট্যুর করায়, তো তোমরা বলো যে দাদা তোমরা কী করে যাচ্ছ, কারণ আজকে গ্যাংটক থেকে ছাঙ্গুলেক Nathula pass বা মন্দির বন্ধ ছিল, অথচ তোমরা তোমাদের পর্যটকদেরকে নিয়ে আজকে ছাঙ্গুলেক ঘুরে এলে বলছো। তো মেন জিনিস হচ্ছে এটাই, আমাদের যারা পর্যটক থাকে তারা বেশিরভাগ সিল্ক রুটে থাকে, তো সিল্ক রুট থেকে কিন্তু ছাঙ্গুলেক বা মন্দির নাথুলা পাসের পারমিশন দেওয়া হয়েছিল। আর একটা কথা বলে রাখি, এনএইচ টেন নিয়ে, এনএইচ টেন নিয়ে কিন্তু এজেন্সির সঙ্গে একটা ড্রাইভারদের একটা প্রবলেম হচ্ছে বা ট্যুর যারা করছে তাদের একটা প্রবলেম হচ্ছে। কী প্রবলেম? কারণ যেহেতু রাস্তাটা ঘুরিয়ে আসছে সেহেতু কিন্তু একটা ভাড়া বেশি লাগছে, আর এই ভাড়া বেশিটা কিন্তু অ্যাকচুয়াল ড্রাইভাররা নেয়, কোনো রকম ট্যুর এজেন্সি কিন্তু এই ভাড়াটা নেয় না। ফলে যারা পর্যটক বা যারা ট্যুর বুক করে আসছো তাদের সঙ্গে কিন্তু একটা কথা কাটাকাটি হচ্ছে। প্লিজ এই কথাটা তোমরা ড্রাইভারদের সঙ্গে মিটিয়ে নিও। এটা কিন্তু কোনো ট্যুর এজেন্সি কোনো বাড়তি টাকা নিচ্ছে না, এটা যা নিচ্ছে ড্রাইভাররা নিচ্ছে, এবং সেই সমস্যাটা তোমার এক তারিখ পর্যন্ত থাকবে, এক তারিখের পর কিন্তু আবার রাস্তা স্বাভাবিক হয়ে যাওয়ার কথা আছে। তো এখন কিন্তু বর্তমানে কিন্তু তোমাদেরকে লাভা হয়ে ঘুরে আসতে হচ্ছে, গরুবাথানের যে রাস্তাটা আছে সেটা হয়ে কিন্তু ঘুরে আসতে হচ্ছে। তো তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। আর প্রচুর কিন্তু বাংলাদেশিরা কমেন্ট করছে দাদা আমরা ঈদে যাব, তোমরা বলে রাখি তোমরা ঈদে আসো, এবং আশা করছি ঈদের টাইমে কিন্তু ছাঙ্গুলেক বা মন্দির Nathula pass খুলে যাবে। তোমরা শুধুমাত্র ছাঙ্গুলেক পর্যন্ত পারমিশন পাবে। তোমাদের ক্ষেত্রে বা মন্দির এবং নাথুলা পাসের পারমিশন যেহেতু নেই, তোমরা নিঃসন্দেহে ছাঙ্গুলেক আসো এবং ভারতের সিকিম রাজ্য ঘুরে যাও। এবং north সিকিমের ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র লাচুং খোলা, জিরো পয়েন্ট খোলা, কাটাও খোলা, তোমরা এই জায়গাগুলো কিন্তু ঘুরে যেতে পারবে। এবং আশা করছি ঈদের সময় নর্থ সিকিমের কিন্তু লাচুংয়ের যে প্লেসগুলো রয়েছে সেগুলো খুলে যেতে পারে এবং lachen একটা খোলার চান্স থাকলেও থাকতে পারে। গুরুবথান মানে gurudongmar lake হয়তো খুলবে না, বাট lachen কিন্তু খুলে যেতে পারে। লাচুং তো অলরেডি খোলাই আছে। আর নর্থ সিকিমের ক্ষেত্রে ছাঙ্গুলেক তোমরা আসো এবং দেখো সিকিমের কিন্তু সাইট সিন প্রচুর আছে, তোমরা চাইলে কিন্তু প্রচুর জায়গায় ঘুরে দেখতে পারো, প্রচুর ঘোরার প্লেসও আছে। এবং এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা উপর দিকে উঠছি এবং আমরা যেটা এই রোডটা যেটা দেখছো এটা কিন্তু বা মন্দির Nathula সিল্ক রুট যাওয়ার রাস্তা এবং আমরা উপর থেকে নেমে এসেছিলাম এবং আবার আমরা নিচে দিকে যাচ্ছি যেহেতু। তো তোমরা হয়তো ভাবছো যে আমরা কীভাবে প্রতিদিনকার মানে কি বলবো ছাঙ্গুলেকের ভিডিও পাচ্ছি। তো আমাদের যেহেতু ট্যুর এজেন্টগুলো আছে এবং আমি এই ট্যুর এজেন্টের নাম্বার কমেন্ট বক্সে মানে ভুল বলছি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং তোমরা চাইলে সেখান থেকে কিন্তু নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারো। অনেকের অনেক কিছু প্রশ্ন, দাদা কত গাড়ি ভাড়া কত কি, তোমরা সব কিছু কতজন আসবে না আসবে সব কিছু কথা বলে নিতে পারো। আশা করি তোমাদের কাজে লাগবে। এবং তোমরা সিকিমের এরকম ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো। অনেকেই ভিডিও তোমরা কন্টিনিউ দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো। আর কিছু হয়তো সাবস্ক্রাইবার হলে আমার আট হাজার সাবস্ক্রাইবার হবে, অলরেডি সাত হাজারের গন্ডি পেরিয়ে গেছি আমরা এবং আস্তে আস্তে আমরা একটা ভালো লক্ষ্যের দিকে যাচ্ছি। আশা করি তোমরা সাপোর্ট করলে কিন্তু আমরা মানে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং তোমাদেরকে প্রতিদিন আমাদের ট্যুর এজেন্টের কাছ থেকে ভিডিও নিয়ে তোমাদেরকে দিতে পারবো এবং আপডেট ভিডিওগুলো পেলে আশা করি তোমাদেরও প্রচুর কাজে লাগবে। এই সিকিমের এই মুহূর্তে কন্ডিশন কী বা কী রকম প্রতিদিন আবহাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে, তো তোমাদেরকে বলে রাখি আবহাওয়া প্রতিদিন চেঞ্জ হলেও কিন্তু আর একটা জিনিস সোম এবং মঙ্গলবার কিন্তু ছাঙ্গুলেক Nathula pass বা মন্দির কিন্তু বন্ধ থাকে, সেটা কিন্তু সিল্ক রুট দিয়ে হলেও কিন্তু বন্ধ থাকবে। সেক্ষেত্রে সোম আর মঙ্গলবার কিন্তু কোনো রকম বা মন্দির Nathula pass ছাঙ্গুলেক কিন্তু খোলা থাকবে না, সেটা সিল্ক রুটের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। তো সিল্ক রুটের ক্ষেত্রে কিন্তু যারা ভাবছে যে সোম মঙ্গল খোলা থাকবে, না ভাই সোম মঙ্গল কিন্তু খোলা থাকবে না।